এবং আপনারা জানেন যে বিগত পয়লা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজি আমাদের সংসদে আমাদের দুই হাজার পঁচিশ ছাব্বিশের বাজেট সেখানে পেশ করেছে। আমি ধন্যবাদ জানাই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে আজকে এই বাজেট ইতিহাস তৈরি করেছে। এই বাজেটের মাধ্যমে যেই সংকল্প করা হয়েছে বিকশিত ভারতের কথা এবং মোদীজির যে স্বপ্ন যে সবকা সাথ সবকা বিকাশ, সেই সংকল্পকে সামনে নিয়ে এই বাজেটের মাধ্যমে সমাজের প্রত্যেকটা অংশের মানুষ, চাহে গরিব হোক, চাহে আমাদের শ্রমিক হোক, আমাদের কৃষক হোক, যুবক হোক, মহিলা হোক, প্রত্যেকের জন্য কোনো না কোনো পরিকল্পনার মাধ্যমে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর যে সংকল্প, যে সবকা সাথ সবকা বিকাশ, সেই সংকল্প নিয়ে আমাদের এই বাজেটের মাধ্যমে আমরা দেখতে পাই। আজকে কমিউনিস্টরা, আমরা ত্রিপুরা রাজ্যে দেখেছি যে কমিউনিস্ট ত্রিপুরা রাজ্যে শাসন করেছে, পশ্চিম বাংলায় শাসন করেছে, কেরালায় শাসন করেছে। আর কি বলে? গরিবের সরকার, গরিবের সরকার। কিন্তু গরিবদের জন্য কোনো পরিকল্পনা নেই। গরিবদের কিভাবে উন্নয়ন করা যায়, গরিবের জন্য কিছু পরিকল্পনা তারা করেনি। কারণ গরিবকে আরো কিভাবে গরিব বানানো যায় তার প্রয়াস ওই কমিউনিস্টরা করেছে। তাই তারা ওই পশ্চিম বাংলা এবং এই ত্রিপুরা থেকে তাদেরকে নির্বাসন করা হয়েছে। কেরালায় টিম টিম করে জ্বলছে, তাও নির্বাসন হয়ে যাবে, সেটা আপনারা নিশ্চিত। কারণ ভারতীয় জনতা পার্টির পতাকা কেরালাতেও সেখানে জল জল করে আমাদের মোদিজির নেতৃত্বে করার প্রয়াস সেখানে শুরুয়াত হয়ে গেছে। বন্ধুগণ, আজকে বন্ধুগণ স্বাস্থ্য পরিষেবা, আজকে এই স্বাস্থ্য পরিষেবা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী আজকে সবচেয়ে বিশ্বের সবচেয়ে বড় যে যোজনা সেটা হলো আয়ুষ্মান কার্ড। আমরা কোনোদিনও ভাবতে পারিনি ভারতবর্ষের পঁচাত্তর বছর স্বাধীনতার পরও আমাদের গরিবরা চিকিৎসা থেকে বঞ্চিত হতো। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি চিন্তা ভাবনা করলেন, যারা গরিবরা রয়েছে বিনা পয়সায় যাতে চিকিৎসা তারা করতে পারে এবং তাদের চিকিৎসার দায়ভার পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ওই গরিবদের চিকিৎসার দায়ভার দেশের প্রধানমন্ত্রী কাঁধে তুলে নিয়েছেন। আয়ুষ্মান প্রকল্পের মাধ্যমে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত গরিবদের কাছে চিকিৎসার দায়ভার পৌঁছে দেওয়ার কাজ আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী করেছেন। আজকে আমরা সৌভাগ্যবান এমন একজন দেশের প্রধানমন্ত্রী পেয়েছি যিনি এই নাগরিকদের যে স্বাস্থ্য পরিষেবা ঢেলে সাজানোর জন্য সারা ভারতবর্ষে প্রায় এক কোটি পঁচাত্তর এক লক্ষ পঁচাত্তর হাজার আয়ুষ্মান আরোগ্য মন্দির, যেখানে আমাদের গরিবরা এই চিকিৎসা পরিষেবা যাতে নিতে পারে তার ব্যবস্থা আমাদের দেশের প্রধানমন্ত্রী চিন্তা ভাবনা করেছেন, সেটা আমাদের এই বাজেটে প্রভিশন রেখেছেন। আজকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যক্ষ্মাকে নির্মূল করার জন্য নিরক্ষ মিত্র এবং এই যক্ষ্মাকে নির্মূল করার জন্য মিশন টার্গেট নিয়েছেন এবং সেই মিশন মোডে কাজ করার শুরু করে দিয়েছেন। আমরা আশা করছি আগামী কয়েক বছরের মধ্যে যক্ষ্মা নির্মূল করার জন্য আমাদের একটা রেকর্ড আমরা এই ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী চিন্তা ভাবনা করেছেন। আমরা সৌভাগ্যবান নরেন্দ্র মোদীজি দেশের প্রধানমন্ত্রী, যিনি আগামী পাঁচ বছরে প্রায় পঁচাত্তর হাজার নূতন, যাতে আমাদের ছেলে মেয়েরা আরো ডাক্তার বেশি করে নির্মাণ হতে পারে ভারতবর্ষের বুকে, পঁচাত্তর হাজার নূতন যারা এই আসন সংখ্যা বিভিন্ন মেডিকেল কলেজে পঁচাত্তর হাজার মেডিকেল স্টুডেন্ট যাতে ভর্তি হতে পারে তার ব্যবস্থা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে করেছেন। আপনারা জানেন যে ক্যান্সার আমাদের একটা মরণ ব্যাধি। এই ক্যান্সারের ওষুধের যে ট্যাক্স রয়েছে সেখানে সেই ট্যাক্সকে রিডাকশন করা হয়েছে। শুধু তাই নয়, আজকে এই cancer day day care clinic, যেখানে আমাদের গরিব অংশের মানুষ যারা ক্যান্সারে আক্রান্ত হয় তাদেরকে পরিষেবা দেওয়ার জন্য day care cancer হসপিটালের প্রভিশন বাজেটে রাখা হয়েছে। আমি তার জন্য মাননীয় দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাচ্ছি।
তফসিলি উপজাতি, ওবিসি, সংখ্যালঘু, কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর, বেকার, সাধারণ অংশের মানুষের স্বার্থ বিরোধী বাজেট। এই বাজেট জনবিরোধী বাজেট। একটা একটা করে যদি আমরা বলি, যেমন আমাদের এই এগারো দফা দাবির মধ্যে আমরা যেটা রেখেছি, প্রথমেই সম্পূর্ণ সরকারি খরচে শিক্ষা এবং স্বাস্থ্যের সুযোগ কেন্দ্রীয় সরকারকেই ব্যবস্থা করতে হবে, সরকারেই দায়িত্ব নিতে হবে শিক্ষা এবং স্বাস্থ্যের জন্য। আমরা কি দেখছি, যত দিন যাচ্ছে শিক্ষা বেসরকারি ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়া হচ্ছে। আমাদের রাজ্যে আমাদের অভিজ্ঞতাটা কি, বামফ্রন্ট সরকার আসার আগে শিক্ষার সুযোগ সীমিত ছিল, ছিলই না। বামফ্রন্ট এসে বিনা বেতনে লেখাপড়া, স্কুলে mid day meal দেওয়া, অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে ইউনিভার্সিটি পর্যন্ত Primary school, S B school, তারপরে high school, twelve school, college, বিশ্ববিদ্যালয় পর্যন্ত গড়ে তোলার যে কাজ বামফ্রন্ট সরকার করেছে, বিনা পয়সায় যাতে পড়াশোনা করতে পারে তা নিশ্চিত করার জন্য পদক্ষেপ গ্রহণ করেছে। আর এটাই আজকে দিনের পর দিন আমাদের দেশে যেমন কমছে, আমাদের রাজ্য প্রচন্ডভাবে কমছে। বারোশোর মতো স্কুল, এর মধ্যেই এই বিজেপি, আইপিএফটি, এখন তিপ্রামথাও আছে সঙ্গে, তাদের এই সরকার বন্ধ করে দিয়েছে। আরো কিছু স্কুলকে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করছে। বিদ্যাজ্যোতি প্রকল্পের নামে এখন অর্থ আদায় করছে, অর্থ ছাড়া স্কুলে পড়তে পারবে না। সাধারণ ঘরের এসসি, এসটি, ওবিসি, সংখ্যালঘু, গরিব, শ্রমিক, ক্ষেতমজুর, সেই সমস্ত পরিবারের ছেলে মেয়েদেরকে বাইশশো তেইশশো টাকা ভর্তি ফিস একসঙ্গে কোথা থেকে জোগাড় করবে? টাকা জোগাড় করতে পারছে না, বাধ্য হয়ে অন্য স্কুলে নিচ্ছে। অন্য স্কুলে যাতায়াতের জন্য দূরে স্কুল, গাড়ি ভাড়া সংগ্রহ করতে পারছে না, স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছে। এইভাবে স্কুল ছুট বা ড্রপ আউটের সংখ্যা দিনের পর দিন বাড়ছে। কে খোঁজ রাখবে? এই সরকারের কোনো দায়িত্ব আছে? হাসপাতালের কথা আপনারা শুনেছেন, একটা হাসপাতাল নতুন করে কোথাও করেছে? বামফ্রন্ট সরকার প্রতিটা গ্রাম পঞ্চায়েতের সাব সেন্টার, কয়েকটা পঞ্চায়েতকে নিয়ে প্রাথমিক হাসপাতাল, তারপরে সামাজিক হাসপাতাল, তারপরে সাব ডিভিশনাল হাসপাতাল, জেলা হাসপাতাল, মেডিকেল কলেজ, এগুলি করেছে বামফ্রন্ট সরকার। স্বাস্থ্যের চিকিৎসার যাতে ঘাটতি না হয় সে ব্যবস্থা করেছিল। আজকে কি আছে? ডাক্তার নাই সে প্রতিষ্ঠানগুলিতে, নার্স নাই, স্টাফ নাই, ওষুধ নাই, সুই নাই, সুতা নাই, কিছুই নাই। কোথা থেকে পাবে? সেজন্য আমরা বলছি শিক্ষা এবং স্বাস্থ্যের গ্যারান্টি দিতে হবে। এছাড়া গরিব মানুষের রক্ষা পাওয়ার কোনো সুযোগ আছে? তাদের ছেলে মেয়েদের পড়ানোর কোনো সুযোগ আছে? এখন তো দিনের পর দিন হাসপাতালগুলিতে ডাক্তার নাই, নার্স নাই, প্রাইভেট হসপিটাল বাড়ছে, স্কুল, সরকারি স্কুল বন্ধ হচ্ছে, বেসরকারি স্কুলের সংখ্যা বাড়ছে। যাদের পয়সা আছে পড়াও, যাদের পয়সা আছে চিকিৎসা করো, যাদের পয়সা নেই তাদের এই অবস্থা হবে। এজন্য আমরা দাবি করছি শিক্ষা এবং স্বাস্থ্যে ব্যয় বরাদ্দ বৃদ্ধি করতে হবে, সরকারকে দায়িত্ব নিতে হবে। সেখানে এবার যে বাজেট, এই বাজেটে শিক্ষা খাতে সাড়ে এগারো হাজার কোটি টাকা কমিয়ে দিয়েছে।
আমরা দাবি করছি, বিশেষ করে এই বাজেটের পর পাঁচটি রাজনৈতিক দল, বামপন্থী রাজনৈতিক দল, C P I M, C P I, Forward Bloc, R S P, C P I M L, দিল্লিতে বসে পাঁচ দলের সিদ্ধান্ত নিল এই জনবিরোধী বাজেটের বিরুদ্ধে জনমত গড়ে তোলার জন্য। শুধু জনমত গড়ে তোলা বাজেটের বিরুদ্ধে নয়, একটা বিকল্প প্রস্তাব সারা দেশের মানুষের কাছে রেখেছে, কেন্দ্রীয় সরকারের দৃষ্টিতে নিয়েছে। এই বাজেট বরাদ্দের পরিবর্তন করো। সেখানে বলা হয়েছে শিক্ষা খাতে বাজেট, আমাদের যে জিডিপি, এই গ্রস ডোমেস্টিক প্রোডাক্টস যা আছে তার ছয় শতাংশ, সিক্স পার্সেন্ট বরাদ্দ করতে হবে শিক্ষা খাতে, তিন পার্সেন্ট, তিন শতাংশ বরাদ্দ করতে হবে স্বাস্থ্য খাতে। যদি এটা করা যায় তাহলে শিক্ষা এবং স্বাস্থ্যের ক্ষেত্রে অনেকটা সাশ্রয় দেওয়া যাবে সাধারণ মানুষকে, সারা দেশের মানুষকে। কিন্তু সেদিকে শুনবে, কর্ণপাত করছে না। একইভাবে এই শিক্ষা খাতে ব্যয় বরাদ্দ কমে যাচ্ছে। তফসিলি অংশের ঘরের ছেলে মেয়েরা, অন্য গরিব ঘরের ছেলে মেয়েরা শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। আমরা বলছি সেখানে স্টাইপেন্ড বৃদ্ধি করো, বুক রেন্ট বৃদ্ধি করো, তারপরে স্টাইপেন্ডের হার বৃদ্ধি করো। কোথায়? আমরা বলেছি এখন ন্যূনতম ইনকাম সেখানে করেছে দুই মানে আড়াই লক্ষ টাকা বাৎসরিক আয় যাদের, তারা পর্যন্ত স্টাইপেন্ড পাবে, তার উপরে হলে স্টাইপেন্ড পাবে না।